হাতে গোনা আর কয়েকদিন পরেই বাঙালির প্রধান উৎসব শারদীয় দুর্গোৎসব। রাজধানীর বনেদি ক্লাবগুলি এরই মধ্যে তাদের থিম নির্বাচন করে পুজো প্যান্ডেলের কাজে নেমে পড়েছে। শনিবার জুয়েলস এসোসিয়েশন শারদীয় উৎসব উপলক্ষে ধর্মীয় রীতিনীতি মেনে খুঁটি পূজার আয়োজন করা হয় বিদুরকর্তা চৌমুহনীতে। উপস্থিত ছিলেন সকল ক্লাব কর্মকর্তারা। এদিকে আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে ফরওয়ার্ড ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। দুটি ক্লাবের পক্ষ থেকে সমগ্র রাজ্যবাসীকে তাদের পুজো প্যান্ডেলে দুর্গোৎসব দর্শন করার জন্য আগাম আমন্ত্রণ জানিয়েছেন। দুটি ক্লাবই স্থানীয় শিল্পীরা প্যান্ডেল প্রতিমা নির্মাণ করবেন এবং স্থানীয় শিল্পীরা আলোকমালায় বিভিন্ন সামাজিক সচেতনতামূলক থিম পরিবেশন করবেন।
পূজা জুয়েলস এসোসিয়েশন বিদরকর্তা চমনি দুর্গাপূজার জন্য খুঁটি পূজা হচ্ছে। আমাদের এবারকার বাজেট চোদ্দ লাখ টাকা এবং আমাদের স্থানীয় যারা শিল্পী আছেন তাদের মধ্যে আমাদের যে প্রতিমা যে তৈরি করবেন উনি হলো কীর্তপাল এবং আমাদের যে আলোকসজ্জা, আলোকসজ্জাতে আমাদের স্থানীয় শিল্পীরা থাকবেন এবং আমরা পাড়ার যারা নাগরিকবৃন্দ এবং সুধী নাগরিকবৃন্দ সবাই আমরা পূজা করছি এবং আমাদের যে স্থানীয় যে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে ওনারা আমাদের সাহায্য করে থাকেন। আমরা পূজার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দরিদ্রের মধ্যে ঔষধ বিতরণ করে থাকি এবং এই পূজাতে যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে এবং আমাদের TRIPURA রাজ্যের সকল আমজনতাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা ফরওয়ার্ড ক্লাব আজকে মায়ের খুঁটি পূজার উদ্বোধন।
এবছর মূলত কি প্রত্যাশা নিয়ে আপনাদের এই পূজা মণ্ডপ তৈরি হচ্ছে?
আমাদের প্রত্যাশা তো গতবারের তুলনায় আরো ভালো। এবার আমাদের খেলাও চলছে, রাখাল শিল্ড আমরা চ্যাম্পিয়নও হয়েছি, লিগ চলছে, তার মাঝে মায়ের পুজো তো করতেই হবে, মায়ের আগমন। তো আমরা প্রত্যাশা ভালো, প্রায় ছয় সাত লাখ সাত লাখ টাকার মতো বাজেট।
কি থিম কি হবে আপনাদের?
থিম এটা একটা ইয়োর অনুকরণে থিম আছে।
আপনার পরিচয়টা?
হ্যাঁ,
আপনার পরিচয়টা?
নাম
ও আমি কি করছি,
কি আপনি ক্লাবে?
আমি জয়েন্ট সেক্রেটারি।